Bsl Agro চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনি কি কম খরচে লাভজনক একটি খামার করতে চান? তাহলে ছাগল পালন হতে পারে আপনার জন্য সেরা সুযোগ। আজ আমরা জানব কিভাবে মাত্র ১০টি ছাগল নিয়ে একটি সফল খামার গড়ে তোলা যায়। আরও থাকবে খামারের আয় ব্যয় এবং রোগবালাই দমন। আপনারা অনেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখে থাকেন ১০, ২০, ৩০ হাজার টাকায় ছাগলের খামার তৈরি করা হয়। আসলে এগুলোর কোনো ভিত্তি নেই, কারণ জায়গা এবং সেখানকার বাজার দরের উপর নির্ধারিত হয় খামারের আয় এবং ব্যয়। তাই উদ্যোক্তা হওয়ার আগে ভালো করে পর্যবেক্ষণ এবং অভিজ্ঞ লোকের পরামর্শ নেবেন। আমাদের এই ভিডিওতে ছাগলের খামার নিয়ে মোট ৫টি পর্বাকারে বলা হবে। পর্বে যা যা থাকছে: খামার পরিকল্পনা ও ঘর নির্মাণ, ছাগল নির্বাচন ও প্রজনন, খাদ্য ব্যবস্থাপনা, রোগবালাই ও প্রতিকার, আয় ব্যয় ও লাভ। আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখা, কারণ ভিডিওটির প্রতিটা অংশে খামারের বিষয়ে খুব গুরুত্বপূর্ণ কথা বলা হবে। আশা করি এই ভিডিও থেকে ছাগলের খামার তৈরি করার জন্য সঠিক তথ্য পাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন শুরু করা যাক আমাদের মূল ভিডিও। প্রথম পর্বে রয়েছে খামার পরিকল্পনা ও ঘর নির্মাণ। খামার শুরু করার আগে একটি সুপরিকল্পিত ঘর নির্মাণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি ছাগলের জন্য প্রায় ১০ বর্গফুট জায়গা প্রয়োজন। ঘরটি উঁচু ও শুকনো স্থানে নির্মাণ করতে হবে, যাতে পানি জমে না থাকে। কাঠ, বাঁশ ও টিন ব্যবহার করে কম খরচে ঘর তৈরি করা যায়। ঘর নির্মাণ করতে আনুমানিক ১০ থেকে ১৫ হাজার টাকা খরচ হতে পারে। দ্বিতীয় পর্ব, ছাগল নির্বাচন ও প্রজনন। ছাগল নির্বাচনের ক্ষেত্রে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল বাংলাদেশের জন্য উপযুক্ত। একটি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগি বছরে দুইবার বাচ্চা দেয় এবং প্রতিবারে ২ থেকে ৩টি বাচ্চা দেয়। অন্যান্য জাতের ছাগি থেকে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগি এগিয়ে আছে এবং খামারের জন্য উপযুক্ত ও লাভজনক বেশি। আমাদের পরামর্শ থাকবে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগের প্রজননের জন্য সুস্থ ও উৎপাদনক্ষম ছাগল নির্বাচন করুন। তৃতীয় পর্ব, খাদ্য ব্যবস্থাপনা। ছাগলের জন্য প্রধান খাদ্য হলো সবুজ ঘাস ও দানাদার খাদ্য। সবুজ ঘাস হিসাবে নেপিয়ার, খেসারি, মাসকালাই ইত্যাদি ব্যবহার করতে পারেন। দানাদার খাদ্যে গমের ভুসি, চালের কুড়া, খৈল ইত্যাদি মিশিয়ে দিন। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি সরবরাহ নিশ্চিত করতে হবে। চতুর্থ পর্ব, রোগবালাই ও প্রতিকার। ছাগল সাধারণত পিপিআর, নিউমোনিয়া, ডায়রিয়া ইত্যাদি রোগে আক্রান্ত হতে পারে। নিয়মিত টিকা প্রদান ও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে এসব রোগ প্রতিরোধ করা সম্ভব। এছাড়া কৃমিনাশক ঔষধ প্রতি ৩ মাস অন্তরে ব্যবহার করতে হবে। পিপিআর রোগ, এটি একটি ভাইরাসজনিত রোগ যা সাধারণত শ্বাসতন্ত্র ও পচনতন্ত্রে আক্রমণ করে, খুব সংক্রামক এবং দ্রুত ছড়ায়। পিপিআর টিকা ৩ থেকে ৪ মাস বয়সে একবার দিতে হবে, তারপর প্রতি বছরে একবার করে দিতে হবে। এই রোগের নির্দিষ্ট কোনো ঔষধ নেই, তবে শরীর শক্ত রাখার জন্য ভিটামিন ও পানি সরবরাহ করা হয়ে থাকে। অর্গানিক প্রতিকার হচ্ছে কালোজিরের তেল ও রসুনের রস একসাথে মিশিয়ে ছাগলকে খাওয়ানো হলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আক্রান্ত ছাগলকে আলাদা করে রাখতে হবে এবং পরিষ্কার পরিবেশে রাখতে হবে। নিউমোনিয়া হবার কারণ হচ্ছে ঠান্ডা বাতাস ঢোকা, ধুলাবালি, ঠান্ডা পানি খাওয়ানো বা খামারের আর্দ্রতা থাকলে নিউমোনিয়া হতে পারে। ঔষধের নাম হচ্ছে অক্সিটেট্রাসাইক্লিন ইনজেকশন দিতে হবে, ব্রেটিল ইনজেকশন দিতে হবে, জ্বর কমাতে কেটোপ্রোফেন বা মেলোক্সিকাম দিতে হবে। অর্গানিক প্রতিকার, রসুন ও মধু মিশিয়ে দিনে 2 থেকে 3 বার খাওয়ানো। খামার শুকনো রাখতে হবে যেন ঠান্ডা না লাগে। ডায়রিয়া বা পাতলা পায়খানা, এটি হবার কারণ হচ্ছে খাদ্য বদল, অতিরিক্ত দুধ খাওয়ানো, কৃমি, স্ট্রেস বা নোংরা খাবার খেলে হতে পারে। ঔষধের নাম হচ্ছে ORS glucose ও লবণের পানি খাওয়াতে হবে। সালফা ডাইমিডিন সিরাপ বা ইনজেকশন দিতে হবে। প্রোবায়োটিক দই জাতীয় কিছু। অর্গানিক প্রতিকার, চালের গুঁড়া বা কলা মিশিয়ে খাওয়ানো, ইসবগুল ও টক দই খাওয়ানো, ধনেপাতা ও জিরা পানি খাওয়ানো। গ্যাস্ট্রিক কৃমি বা পেটের পোকা, ঔষধের নাম হচ্ছে আলবেন্ডাজল, লেবামিসল, প্রতি মাসে 3 বার অন্তর কৃমিনাশক দিতে হবে। অর্গানিক প্রতিকার, পেঁপের শুকনো বীজ গুঁড়ো করে খাদ্যের সাথে মেশানো, রসুন প্লাস হলুদের মিশ্রণ খাওয়াতে হবে। ছাগলের টিকা ক্যালেন্ডার বাংলাদেশ অনুযায়ী পিপিআর টিকা 3 থেকে 4 মাস বয়সে একবার দিতে হবে, এরপর প্রতি বছরে একবার করে। এনথ্রাক্স টিকা প্রতি বছরে একবার করে দিতে হবে। হেমোরেজিক সেপ্টিসেমিয়া HS টিকা প্রতি বছরে বর্ষার আগে একবার করে দিতে হবে। ব্ল্যাক কোয়ার্টার BQ টিকা প্রতি বছরে বর্ষার আগে একবার করে দিতে হবে। পর্ব 5, আয় ব্যয় ও লাভ। প্রাথমিকভাবে 10টি ছাগল কিনলে প্রায় 50,000 টাকা খরচ হতে পারে। খাদ্য, ঔষধ ও অন্যান্য খরচ মিলিয়ে বছরে মোট প্রায় খরচ 70,000 টাকা। একটি ছাগি বছরে 4টি বাচ্চা দেয়, ফলে 10টি ছাগি থেকে বছরে 40টি বাচ্চা পাওয়া যায়। প্রতিটি বাচ্চা 6 মাসে বিক্রি করলে গড়ে 3,000 টাকা করে আয় হয়। মোট আয় 1,20,000 টাকা, ফলে বছরে নিট লাভ প্রায় 50,000 টাকা দাঁড়ায়। অতিরিক্ত পরামর্শ, টিকা ও ঔষধ। স্থানীয় পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী টিকা ও ঔষধ ব্যবহার করুন। বাজারজাতকরণ, স্থানীয় বাজারে ছাগলের চাহিদা ও দাম সম্পর্কে ধারণা রাখুন। প্রশিক্ষণ, সরকারি বা বেসরকারি সংস্থার ছাগল পালন বিষয়ক প্রশিক্ষণে অংশগ্রহণ করুন। অনেক খামারই মাত্র 10টি ছাগল দিয়ে খামার শুরু করে এখন শতাধিক ছাগলের মালিক হয়েছেন। নিয়মিত পর্যবেক্ষণ, সঠিক খাদ্য ও পরিচর্যা নিশ্চিত করলে ছাগল পালন হতে পারে একটি লাভজনক ব্যবসা। আপনি যদি ছাগল পালন শুরু করতে চান তাহলে আজই পরিকল্পনা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী কোনো ভিডিওতে আমরা কোনো খামারি ভাইয়ের সফল উদ্যোক্তার প্রতিবেদন দেখাবো আপনাদেরকে, যাতে আপনারা খুব সহজেই ছাগলের খামার করতে পারেন। তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।